আর ওই যে ওটা নয়শো।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছে কিন্তু অক্সিজেনে। অক্সিজেন থেকে খুবই সুন্দর কালেকশন দেখাবো। দেখেন এটা কিন্তু প্রচুর ঘেরের মধ্যে। আচ্ছা, কাপড়টার ব্যাপারে একটু বলি, এটা লাইট ওয়েট নন ট্রান্সপারেন্ট একটা থাই জর্জেট, ঠিক আছে?
একদম সফট সফট, একদম প্রিমিয়াম কোয়ালিটির আপু এগুলা।
এটা হচ্ছে দেখেন লাইট ওয়েট প্লাস হচ্ছে নন ট্রান্সপারেন্ট,
ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলে খুশি হয়ে যাবেন যে নয়শো টাকা প্রাইসে আমরা কি রাখতেছি আপনাদের থেকে।
এত সুন্দর কালেকশন। আর সাইডে কিন্তু পকেট আছে।
জি আপু, এগুলা কিন্তু গুলশান বনানীর শোরুমে সেল হয় পনেরোশো আঠারোশো টাকায়। আমরা হচ্ছে আপনাদের জন্য নিয়ে আসছি মাত্র নয়শো টাকায়। আমাদের দোকানটা নূরজাহান মার্কেটে।
নয়শো টাকায়।
নূরজাহান মার্কেটে কোয়ালিটি ফুল ছাড়া কোনো ড্রেস সেল হয় না। সবাই নিশ্চিন্তে অর্ডার করবেন, full cash on home delivery. Delivery ম্যানের সামনে পার্সেল খুলে দেখে রিসিভ করবেন। আর এটার বডি সাইজ থাকবে হচ্ছে থার্টি ফোর থেকে শুরু করে ফর্টি এইট পর্যন্ত।
আচ্ছা, এটা বডি সাইজ কত হবে?
আর এই লেন্থটা থাকবে হচ্ছে থার্টি টু, আর এখানে থাকবে হচ্ছে ফর্টি এইট, পেছনে forty eight, সামনে হচ্ছে থার্টি টু।
Forty eight, thirty two.
এটা হচ্ছে একটা ফিশ কাট গাউন, খুবই সুন্দর, প্রত্যেকটার সাথে বেল্ট আছে।
Fish cut বা টেল কাটও বলতে পারেন, খুব সুন্দর একটা গাউন।
জি জি, এই যে
আর প্রত্যেকটার সাথে আর এই যে স্মোকি গাউনটা চলে আসছে,
রিকোয়েস্টের কারণে একশো টাকা ডিসকাউন্ট, মাত্র আটশো করে নিয়ে আসছি।
আর সাথে কালার আসছে নতুন নতুন।
জি আপু, মিনিমাম পঞ্চাশ জনের রিকোয়েস্ট ছিল এটাতে প্রাইস কমাতে হয়, সবার জন্য প্রাইস কমাই দিছি।
ভিউয়ার্স, এটা কি সুন্দর। আর এটা দেখেন টেরাকোটা মেরুন কালার, ঠিক আছে?
জি, মাত্র আটশো টাকা, আটশো টাকা, খুবই সুন্দর।
একটু পোড়া পোড়া ভাব আছে, আটশো টাকা।
এগুলাও কিন্তু পকেট আছে আপু, প্রত্যেকটা পকেট আছে।
এটা অরেঞ্জিশ টাইপের শেডটা
জি, বডি সাইজ হচ্ছে থার্টি টু থেকে শুরু করে ফর্টি ফোর ফর্টি সিক্স পর্যন্ত অনায়াসে পড়তে পারবেন।
পরতে পারবেন। আর এটা অফ শোল্ডার, রেগুলার শোল্ডার দুইভাবে পরা যায়,
জি আপু, জি। আর কালার গুলো দেখেন, সবগুলো কালারই কিন্তু নতুন, অনেকগুলো কালার স্টক আউট হয়ে গেছিল।
নতুন আসছে। আর এটা হচ্ছে একদম স্টিচ একটা জর্জেট ম্যাটেরিয়াল।
জি, একদম প্রিমিয়াম কোয়ালিটির মাইক্রো স্টিচ জর্জেট, খুবই সুন্দর, সামার ফ্রেন্ডলি। ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলে দেখবেন, দেখে দামের সাথে কোয়ালিটির সামঞ্জস্যতা না থাকলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন, আপনাকে রিসিভ করতে হবে না। এটা আমাদের ওপেন সিক্রেট।
আচ্ছা,
প্রত্যেকটা ডেলিভারি ম্যানকে আমাদের বলা থাকে যে আমাদের পার্সেল আপনারা দেখে নেবেন, সবাইকে দেখার অপশন দিয়ে দিয়েছি, দেখবেন আর নিয়ে নেবেন। আর এটা লেন্থ থাকবে,
কারণ এটা আপনারা যদি দেখেন না নিয়ে থাকতে পারবেন না, কারণ এই কোয়ালিটি ভাড়া সবচেয়ে রিজনেবল দিয়ে থাকে।
জি জি, এই জন্য হচ্ছে ওপেন সিক্রেট, কোনো ঘুরচুপি নাই যে আপনার ঠকার কোনো সুযোগ নাই, কোনো ঠকার সুযোগ নাই, আপনি নিশ্চিন্তে অর্ডার করবেন। এটা লেন্থ থাকবে হচ্ছে ফর্টি ফোর ফর্টি সিক্স, মাত্র আটশো টাকায় দিয়ে দিচ্ছি আপুদের রিকোয়েস্টের কারণে।
সিক্স। আচ্ছা, আগের চেয়ে আবার ডিসকাউন্টও থাকছে।
এই যে হোয়াইট লাভারদের জন্য নিয়ে আসছি, এই হোয়াইটটা কিন্তু মাঝখানে অনেকদিন ছিল না, আবার রিস্টক হয়েছে, ফুললি স্টিচ।
প্রাইসিং
জি আপু, মাত্র আটশো টাকা, মাইক্রো স্টিচ কাপড়, প্রত্যেকটাই পকেট আছে।
লম্বা কত হবে এটা?
হাতাটা লম্বা থাকবে হচ্ছে ফর্টি ফোর ফর্টি সিক্স এর মধ্যে, আর হাতার লেন্থ হবে টোয়েন্টি টোয়েন্টি ওয়ান।
সিক্স এর মধ্যে। আচ্ছা,
প্রত্যেকটা কালারই খুব সুন্দর, যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। পাশাপাশি আমাদের থাকতেছে একটা অফার, যে কোনো তিন পিস ড্রেস আপনি একই সাথে পারচেস করলে একশো টাকা ডিসকাউন্ট। আর আমাদের একটা স্পেশাল কম্বো অফার হচ্ছে যে কোনো ছয় পিস ড্রেস আপনি একই সাথে পারচেস করলে তিনশো টাকা ডিসকাউন্ট পাবেন। এই যে আপু, একদম র্যাফেল ঘের নিয়ে আসছি মাত্র আটশো টাকা, একদম আটশো টাকা আপু, এত ঘের পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ কেউ দেবে না।
ওকে, এই যে হিজাব গাউন ভিউয়ার্স, এই গাউনটার আমার কাছে সব ঘের, আর এটার হাতাটা খুব ভালো লাগে,
আমাদের প্রাইসটা কিন্তু ফিক্সড প্রাইসে থাকবে, দয়া করে কেউ দাম দর করবেন না। এই যে আমি একটু খুলে দেখাই যে আপু, একেবারে আনকমন।
বডি ডিজাইনটাও ডিফারেন্ট।
এটা একটা বড় শোরুমে সর্বনিম্ন আঠারোশো দুই হাজার টাকা দিয়ে কিনবেন আপু, মাত্র আটশো টাকায় দিয়ে দিচ্ছি অফারে, একদম মানে একদম কম প্রাইস।
আটশো টাকা।
কালারগুলো কিন্তু খুবই সুন্দর। এটার লেন্থ থাকবে হচ্ছে ফর্টি এইট ফিফটি, আর বডি সাইজ থাকবে হচ্ছে থার্টি ফোর থেকে শুরু করে ফর্টি সিক্স এর মধ্যে। প্রত্যেকটা কালারই খুব সুন্দর।
আচ্ছা,
আর এগুলার কাপড় কিন্তু একদম অ্যালেক্স জর্জেট, প্রিমিয়াম কোয়ালিটির। আর যে আমাদের ফিনিশিং দেখেন, এক্সট্রা কোনো সুতা টুতা নাই, একদম হান্ড্রেড পার্সেন্ট শোরুম কোয়ালিটির ফিনিশিং নিয়ে আপনাদেরকে দিতেছি।
অ্যালেক্স ফিনিশিং পাচ্ছে।
কারণ নূরজাহান মার্কেটে কিন্তু উল্টা পুল্টা ফিনিশিং চলবে না। এখানে হচ্ছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ভাইরা যেহেতু হোলসেল করে, অক্সিজেনের কথা আমি যদি বলি, ভাইরা যেহেতু হোলসেল করে, স্পেশালি ভাইদের ফিনিশিং এ আলাদা, কারণ বিভিন্ন শোরুমে বিভিন্ন জায়গায় তাদের প্রোডাক্ট দেয়, ঠিক আছে?
জি জি এই যে আরেকটা নিয়ে আসছি আপু, এই যে আরেকটা নিয়ে আসছি।
সো প্রোডাক্ট কিন্তু কোয়ালিটি তাদের মেনটেন করতে হয়।
হ্যাঁ, এটা কিন্তু আবার আপনারা হাফ বডি ওপেনটা ওপেন করতে পারবেন।
ওপেন করতে পারেন। বোগাও
এখানে একটা বো করে দেওয়া আছে, জি এক্সট্রা বেল্ট আছে, বেল্টটা একটু খুলে দেখাই। এটা দিয়ে দেবো আপু সাতশো টাকায়।
মাত্র সাতশো টাকায়,
হ্যাঁ হ্যাঁ আপু, এটা প্রিমিয়াম অ্যালেক্স জর্জেট কাপড়, খুবই সুন্দর। এই দেখেন কুচি করা আছে কিন্তু ফ্রন্ট সাইডটা। আর প্রাইস মাত্র সাতশো টাকা করে থাকবে আপু।
প্রাইস সেম, অনলি সাতশো টাকা
জি, এটার বডি সাইজ থাকবে হচ্ছে থার্টি ফোর থেকে শুরু করে ফর্টি এইট পর্যন্ত, আর লেন্থ থাকবে হচ্ছে ফর্টি সিক্স ফর্টি এইট এর মধ্যে।
মধ্যে,
প্রত্যেকটার সাথে কিন্তু পকেট পাবেন, মাত্র সাতশো টাকা করে পাবেন। আর যে কোনো তিন পিসে নিলে আরো একশো টাকা ডিসকাউন্ট, যে কোনো ছয় পিসে নিলে তিনশো টাকা ডিসকাউন্ট।
সাতশো ডিসকাউন্ট।
এটা হচ্ছে আমাদের প্রাইসটা হচ্ছে একেবারে ফিক্সড প্রাইস, দয়া করে কেউ দাম দর করবেন না। আর যারা পাইকারিতে নেবেন, দোকানদার ভাইয়েরাই শুধু নক দিবেন।
আচ্ছা,
অনলাইনের যারা নতুন পাইকার তারা আসলে নিয়ে আমাদের এগুলা বিক্রি করতে পারবেন না, কারণ এগুলা হচ্ছে এক একটা শোরুমে বারোশো পনেরোশো টাকায় সেল হয়, আমরা পাইকারি দিতেছি সাতশো টাকা করে।
ওকে। সো নিতে যেহেতু অক্সিজেন নূরজাহান সুপার মার্কেটের নিচতলায়, দোকান নাম্বার হচ্ছে সাঁইত্রিশ, গলি নাম্বার চার। আর এখানে একটা ডিসক্রাইব লোকেশন দেওয়া আছে, যেটা ভাই আপনাদেরকে বলে দিবে, আপনারা যেন ইজি ভাবে আসতে পারেন।
নূরজাহান সুপার মার্কেটের দুই নং গেট, সিঁড়িওয়ালা গেট দিয়ে সিঁড়িতে প্রবেশ না করে নিচতলা দিয়ে সোজা ভেতরের দিকে আসলে আপনি মাঝখানে একটি খাড়া সিঁড়ি দেখতে পাবেন। ওই সিঁড়ির দিকে তাকিয়ে আপনার হাতের বাম দিকে চলে আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন।
আর ফোন নাম্বার যা ভিডিওর স্ক্রিনে যেটা দেওয়া আছে, অনলাইনের জন্য আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আপনারা যারা ফোন করবেন ট্রাই করবেন অনলাইনে নক দিতে, কারণ এখানে নেটওয়ার্ক ইস্যু হয়। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।